শিউলির রান্নাঘরে আমি শিউলি আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজার একটি নুডলস স্যুপ রান্না করব, আর সেই রান্নাটি কিভাবে করব সেটি আপনাদের সাথে তুলে ধরব। আমি এখানে নুডলস স্যুপ তৈরি করার জন্য দশ টাকার একটি নুডলসের প্যাকেট নিয়েছি। আমি এখানে মিস্টার নুডলস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো নুডলস নিতে পারেন। আর এখানে নিয়েছি একটি Maggi কর্ন স্যুপ, আপনারা চাইলে যে কোনো স্যুপই নিতে পারেন। এরপরে প্রথমে স্যুপটি তৈরি করার জন্য একটি পাত্র নেব, আর এর ভিতরে তিনশো পঞ্চাশ মিলিলিটার পানি দিয়ে দেব। বাড়িয়ে কমিয়ে যদি নিতে চান সে পর্যায়ে পানিও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। প্রথমে স্যুপটা আমি পানির ভিতর দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আর এই নুডলস স্যুপটি আপনারা সকাল বিকালে যে কোনো টাইমে তৈরি করে খেতে পারেন,
হয়েছে?
একটা নাস্তা হয়ে যাবে।
কয় গ্লাস পানি দিছো?
এরপর এটা চুলাতে বসিয়ে দিয়ে চুলার মিডিয়াম আঁচটা দিয়ে নেড়ে চেড়ে নেব। যখন এটা বলকের কাছাকাছি চলে আসবে সে পর্যায়ে আমি এখানে নুডলসের প্যাকেটটি ভেঙে দিয়ে দেব। আমি এখানে নুডলসটা ভেঙে দিয়েছি, আপনারা চাইলে এটা চার ভাগ করে অথবা আস্ত দিয়ে দিতে পারেন। এরপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। নুডলসটা যখন সেদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে একটি ডিম ভেঙে রেখেছি, ডিমটি দিয়ে দেব। আমি এখানে ডিমটি ফেটিয়ে রেখেছি। এরপরে ডিমটা দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে রান্না করে নেব। আর এখানে নুডলসের যে মশলাটি ছিল মশলাটাও দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু নুডলসের মশলাতেও লবণ আছে আর স্যুপটাতেও লবণ আছে, তাই লবণের প্রয়োজন হয়নি। যদি আপনাদের প্রয়োজন হয় দিয়ে নিতে পারেন। এভাবে এটা দু চার মিনিট নেড়ে চেড়ে রান্না করলেই তৈরি হয়ে গেল নুডলস স্যুপ। খুব সুন্দর একটি ফ্লেভার আসছে, ছোট বড় যে কেউই খেয়ে নিতে পারবে। এখন পরিবেশন করুন গরম গরম নুডলস স্যুপ। আর আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো হলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।